শিক্ষাঙ্গনে নিশি কুটুম্বের হানা ত্রিপুরায় নতুন নয়। এর আগেও বহুবার বহু স্কুল অঙ্গনওয়াড়ির দরজা ভেঙে শিশুদের পঠন পাঠনের জিনিস সহ খাবারের জিনিস চুরি করে নিয়ে গেছে চোরের দল। এরকম একটি ঘটনা ঘটল লংতরাই ভ্যালির ছৈল্যাংটার কালিয়া তালুকদার পাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। অঙ্গনওয়াড়ি সেন্টারের দিদিমণি সুভদ্রা দেবী জানান, তিনি সকালে স্কুলে এসে দেখতে পান স্কুল খুলে স্কুলের ভেতরে রান্নাঘরের সমস্ত জিনিস উধাও। বাচ্চাদের খাওয়ার চাল, ডাল, আটা, এমনকি রান্না করার ডেকচি পর্যন্ত নেই। আলমারিতে থাকা শিশুদের খেলনা পর্যন্ত চুরি করে নিল চোরের দল।
মানে কে থেকে হলো এটা তো সকালে আইসি, আইয়া দিয়ে এই অবস্থা।
কি অবস্থা আপনার স্কুলের?
ওই চোর ঢুকে ওই তো তাল নিছে, গ্লাস নিছে, আটা নিছে, চাল নিছে, ত্রিশ কেজি একটা ডেক নিছে, আর সোয়াবিন দি পুইরা দেওয়া গেছে।
তো গডরেজ তো ভাঙা, গডরেজের ভিতরে কি কি ছিল, কি খ- নিচে?
গডরেজের ভিতরে থাল, গ্লাস, আথা, খেলনা জিনিস আছে।
এটা কোন জায়গার স্কুল এটা?
কালিয়া তালুক।
লংতরাই ভ্যালি।
হ্যাঁ।
আপনার নাম?
সুভদ্রা সরকার।
আপনি কি স্কুলের ইনচার্জ?
হ্যাঁ।
প্রশ্ন হচ্ছে, যেখানে শিক্ষার মান উন্নয়নে এত বাধা, সেখানে চুরি করার প্রবণতা বৃদ্ধি পাওয়া কি স্বাভাবিক? Bureau report, Sangbad Pratiksha.